তো হ্যালো গাইজ, আমি তৈরি করতে চলেছি একটি নতুন ওয়ার্ল্ড, আর সেখানে আমি সারভাইভ করব কিছুদিন। তো দেখার জন্য আমার পাশে থাকো। তো চলো স্টার্ট। তো ওয়ার্ল্ড ক্রিয়েট করা যাক। তো আমি ওয়ার্ল্ডের নাম দিব লাইক। তো তোমরাও ফটাফট লাইক করে দিও, লাইক। তা হাগলুর আমি নাম দিয়ে দিয়েছি। তো চলো এখন কন্টিনিউ করা যাক। আর আমি টেলিপোর্ট হব মাশরুম আইল্যান্ডে। তো চলো খোঁজা যাক mushroom island. Mushroom island, mushroom island, আরে কোথায় গেলে মাশরুম আইল্যান্ড? পেয়ে গেছি মাশরুম আইল্যান্ড। তো চলো হওয়া যাক টেলিপোর্ট। তো ক্লিক করা যাক। তো লোডিং নিচ্ছে, কিছুক্ষণের ভিতর লোডিং হয়ে যাবে। তো আর একটু, তো হয়ে গেছে আমাদের ওয়ার্ল্ড ক্রিয়েট। আর এটা হলো আমি। তো চলো প্রথমেই আমরা কিছু পাথর খনন করে নেই। কিন্তু আমার মাশরুম আইল্যান্ডে টেলিপোর্ট হতে চেয়েছিলাম, এটা আমি কোথায় চলে এলাম? What is this? This is কাঁচামরিচ। তো চলো খোঁজা যাক। আগে খুঁজি মাশরুম আইল্যান্ড। না, চলো আগে পাথর কালেক্ট করি। তো চলো ওটার আগে আমি আগে একটি ভেড়া মেরে নেই। আমার সামনে চলে এসেছে ভেড়া, চলো অ্যাটাক। এই ভেড়া তুই কোথায় যাবি? মেরেই ছাড়বো, দাঁড়া পালাস কোথায়? তোকেই আগে মারি, তারপরে তোর বন্ধুকে মারবো। আর একটি আছে ওখানে, আর তুই মরে গেছিস। এ তোর বন্ধু পালাচ্ছে, ছাড়বো না রে, ঢা ঢা ঢি। তো এই আমার উল একটি এখানে বসে গেছে, এটা নিয়ে নিই। কোথায় গেলি তুই ভেড়া? তোকে আমি ছাড়বো না, ওইখানে দাঁড়া রে। কালো একটি পেয়ে গেলে কাম একদম হয়ে যেত। এ তোকে মেরে দিয়েছি। তা আমার আরও কিছু ভেড়ার উল লাগতো। তো চলো আমি সামনে একটি গরু পেয়েছি, না ওকে মারবো না। চলো আগে একটু কাঠ কালেক্ট করা যাক। তো ফটাফট এগুলোকে কেটে নেই, তারপরে আরও কিছু কাঠ কাটা যাবে। তো কিছু কাঠ কেটে নিয়েছি, আরও কিছু কাটা যাক। তো অবশেষে আমি অনেকগুলো কাঠ কেটে নিয়েছি। তো চলো এখন আগে ক্রাফটিং টেবিল বানানো যাক। তো ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি, চলো আরও কিছু বানানো যাক। তো কয়েকটি কাঠি, তারপরে আরও কয়েকটি বড় কাঠ, মানে যাই হোক এগুলোকে কি কাঠ বলে আমি তেমন একটা জানি না।
আরও বেশি করে বানিয়ে নিই। তো আমার এখন কুড়াল বানানো দরকার। কুড়াল কুড়াল, তারপরে মাইন করার কোদাল, চাকু। তো চলো কুড়াল এবং মাইন করার চাকু বানানো যাক। তো ক্রাফটিং টেবিলটাকে আগে এখানে প্লেস করি। তো কুড়াল, এই তো চলো একে একে সব কিছু বানিয়ে নেই। তাহলে অবশেষে আমার সব কিছু বানানো শেষ। তো চলো এখন কিছু আগে এটাকে ভেঙে নেই। তো চলো এখন কিছু এগুলো চলো এখন তাহলে কিছু পাথর কাটা যাক। তো চলো আগে এক্সপ্লোর করি, তারপরে কাটাকাটি কাটাকাটি শুরু করব। তোমরা আবার যেন অন্য কিছু ভেবে নিও না। তো প্রথমে আমি সামনে পেয়েছি কিছু কয়লা। তো চলো একে একে সবগুলোকে ভেঙে নেওয়া যাক। তো অবশেষে আমার প্রায় কয়লাগুলো খনন করা শেষের দিকে। কেবল শুরু করলাম, এত তাড়াতাড়ি কি শেষ হয়? ঢিস ঢিস করে সব কেটে দেবো। আচ্ছা, এই কয়লা জল বাস্তবে হতো তাহলে কত দামে আমি বিক্রি করতে পারতাম, তোমরা কমেন্টে লিখে যাও। তো আমার অবশেষে আমি অনেকগুলো কয়লা কেটে নিয়েছি, সামনে আরও কিছু আছে, তো এগুলোকেও স্যাটাস্যাট কেটে ফেলি। তো অবশেষে আমি অনেকগুলো কেটে ফেলেছি, আর শুধু দুটি আছে, একটি আছে। তো কাটা শেষ। তো এখন রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে বিছানা লাগিয়ে ঘুম আসতে হবে, না ছাড়া আমাকে এই জম্বিগুলো একদম একদম মেরে ফেলবে। তো তাড়াতাড়ি বিছানা লাগিয়ে দিলাম। আরে হচ্ছে না কেন, হয়ে যা, কি বাল লেখা উঠছে। তো সরি সরি। তো অবশেষে হয়ে গেল, আর একটু বাকি। তো এখন আমি ঘুমাতে পারছি না, আরও 2-3টা মারলে হয়তো আমি ঘুমিয়ে যাবো। এই ঘুমিয়ে পড়েছি। তো দেখা হচ্ছে দ্বিতীয় দিনে। তো হয়ে গেছে, আমি চলে এসেছি দ্বিতীয় দিনে। তো চলো আগে বিছানাটাকে নিয়ে নেই। তো নিয়ে নিলাম। এখন কি করা যায়? তো চলো প্রথমে আমরা একটি গরু আছে, গরুটাকে মেরে নেই। না মারলাম না, ঠিক আছে। তো আগে পাহাড়টাকে, আচ্ছা আমাদের মাশরুম আইল্যান্ড কোথায়? চলো আগে এটাকে এক্সপ্লোর করে এটাকে বের করি। তো আওয়াজে একটু নয়েজ আসতে পারে, তো তোমরা ওগুলোকে ক্যান্সেল করে শুধু ভিডিওটার দিকে মনোযোগ দাও। তো চলো আগে উপর দিকে ওঠা যাক। মাশরুম আইল্যান্ড তুমি কোথায়?
তো মাশরুম আইল্যান্ড তো পেলাম না, তো চলো একটু এক্সপ্লোর করা যাক আর আরও কিছু সংগ্রহ করা যাক। তো সামনে আমি একটি কালো ভেড়া দেখতে পেয়েছি, ভাবতেছি একে মারবো কি মারবো না। চলো একটি মেরে দিই। তো একে মেরে দিয়েছি। তো কিন্তু আমি একটি ভিলেজ পেয়ে গেলে কাম হয়ে যেত। তো চলো এখানে আমি রাতে থাকার জন্য একটি শেল্টার তৈরি করি। আর তোমাদের কার কত বয়স সেটাও কমেন্টে লিখে যেও। তো আমি তাড়াতাড়ি করে এগুলোকে একদম নিয়ে নেই। তো হয়ে গেছে, চলো অবশেষে আমি অনেকগুলো মাটি পেয়ে গেছি। তো এগুলোকে আমি নিয়ে নেই। এই এখানে আবার কোথায় নিয়ে এলো? তো এতগুলো মাটি দিয়ে এখন শেল্টার তৈরি করি। এতখানি তৈরি হয়েছে এতগুলো সময়ে, আর রাতও হয়ে আসছে। তো তাড়াতাড়ি তৈরি করে নেই, না ছাড়া পরে আমাকে জম্বিগুলো মেরে দিবে। আমার কাছে মাটিও নেই। তো নিচে নামি, বিছনা ফেলাই এবং ঘুমিয়ে পড়ি। এই ফেলালাম আমি আমার বিছানা, এখন মেরে দেই। আর ডাইরেক্ট আমি ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে পরের দিনে। তো গুড মর্নিং গাইস, আর হয়ে গেছে আমার এখানে সকাল। তো এখন <clears throat> এটা ভেঙে আমি বাইরে বাড়াই আগে। বাইরে আমি একটি ব্ল্যাক স্মিথ এবং তার লাভাদের দেখতে পাচ্ছি। আর লাভা নামের কি জানি উট মনে হয়। তো চলো আগে একটি মারি। এই ডিশ কেউ, এই তোরা আমার গায়ে থুতু মারছিস, এই থুতু মারলি কেন? আমি হলো 10 বাদশার নবাব, নবাব শাওন গেমার। আমাকে থুতু মারবি, আমি তোদেরকে মেরে দিব। আমার হাফ হাটটা খেয়ে ফেলেছিস, দাঁড়া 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 দাঁড়া, একদম মেরে দিব, ডিশ ডিশ করে মেরে দিব তোদেরকে। তোরা আমাকে মারছিস, আমাকে তোরা চিনিস না, তোকে আগে মারি তো। দাঁড়া আগে সোয়ার দিয়ে মারি তোকে আজকে। মেরে দিয়েছি তোকে, এবার মেরে দিব। তোকে একটি মারি, ঢিসকে আও না, তোকে মারবো না, আগে এটাকে মারি। তুই আমার গায়ে থুতু মেরেছিস, তোকে ছাড়বো না। তোকে মেরে দিলাম, এবার তোর কি হবে? তোকেও মেরে দিব। ওয়ান শটেই খতম। এ কি দুর্বল রে, তোকে কি খাওয়াই না নাকি যে মরে গেলি এক শটেই? তো আমার অনেক ক্ষুধা লেগেছে। তো প্রথমে একটি ফার্নেস বানিয়ে নিই। ওটাকে ফার্নেস বলে কিনা আমি তাও জানি না। তো ফার্নেস কোথায়? ফার্নেস এখানে তো পাচ্ছি না, কোথায় গেল কোথায়? আমার মনে হয় এখানে নেই, এখানে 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 এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই। আমার মনে হয় ক্রাফটিং টেবিল আছে। তো ক্রাফটিং টেবিল আগে ফেলাই, তারপরে তো ফেলিয়ে দিয়েছি। তো প্রথমে তৈরি করে নে ফার্নেস পেয়ে গেছি, বানিয়ে নেই।
তো চলো হাগলুরা, আমার তো ফার্নেস বানানো শেষ হয়ে, তো আগে এটাকে ভেঙে নেই, তারপরে ফার্নেস বানিয়ে ওটাতে মাংস রেঁধে খাবো। এখানে প্লেস করে দেয় জ্বালানি হিসাবে বাস্তবের মতো কাঠ দেই, কয়লাও আছে তাও কাটি মেরে এক পিস দিব আর একটি মাংস দিব। তো কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। তো চলো একটু ঘোরাঘুরি করা যাক, মনে হয় হয়ে গেছে। চলো ওটাকেও খেয়ে নে রে হাগলু, হাগলু রে খেয়ে নেই। আমি এখানে ক্রাফটিং টেবিলটাকে নিয়ে নেই, প্লেস করি। আগে এটাকে একটি পেয়েছিলে রে হাগলুরা। তো হাগলুরা এখানে আগে খেয়ে ফেলি এটাকে, খেয়ে ফেলেছি। হ্যাঁ দেখো আমার হার্ট প্রায় ফুল হয়ে গেছে। তো দেখি আমি অনেকগুলো লেদার পেয়েছি, তো প্লেস করে দেখি লেদার দিয়ে কি কি বানানো যায়। হ্যাঁ কিছুই বানানো যাবে না রে হাগলু, কিছু বানানো গেলে খুব কাম হতো আমার। তো চলো এটাকে ভেঙে ফেলি, খড় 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 খড়, এটাকে ভেঙে ফেলি। তারপরে আমি আরেকটু এক্সপ্লোর করা শুরু করবো রে হাগলু। এটা ভাঙতে এত দেরি করছে কেন রে হাগলু? হাগলু রে ভেঙে যা, ভাঙ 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 ভাঙ। এই হাগলুটাকে তো ভাঙাই যাচ্ছে না, তাড়াতাড়ি ভেঙে দিয়েই কাম হয়ে যাবে। ভেঙে গেছে। এই কোথায় গেল? কত কষ্ট করে বানিয়েছিলাম রে হাগলু। তো ঠিক আছে বন্ধুরা, ওকে বাদ দিই। আমার সামনে একটি দরজা দেখতে পাচ্ছি। কি রে আবার গড় গড় কি করে রে? নিচে কিছু আছে রে, যাবো না রে, পালাই এখান থেকে, পালাও। তো ঠিক আছে চলো, এই গরুটাকে মেরে দেই, বললে লেদার পাবো। মর মর, কিছুই দেয়নি, শুধু মাংস দিয়েছে আর দুটো এক্সপি। এই হাগলুরা, আমি আগে এখন আমি উঠতে চাই সব থেকে উঁচু পাহাড়ে। তো শুরুতে কি করা যায়, চলো আগে আমি আমার বেডটাকে ভেঙে নেই। বেডটাকে ভেঙে নিয়ে তারপরে চলো উঁচু একটি পাহাড়ে উঠবো। ভেঙে নিলাম, খুব সহজেই ভেঙে গেল। তো চলো এখন প্রথমে একটু ঘোরাঘুরি করা যাক, তারপরে আমি উঁচু পাহাড়ের সন্ধানে যাব।
তো একটি সামনে শুকুর আছে, তোকে মারবো কি মারবো না? মেরে দেই, মার মার, এই মরিস না কেন? মারি মারি, মর মর, তোর গায়ের থেকে তো কিছু পাবো, মারবো তো আজকে তোকে। মরে গেছে, এই কিছুই তো দিল না রে। এ কি রে, এ তো এ কোনো সাধারণ শুয়োর নয় রে, এ তো হলো ভেঁপুওয়ালা শুয়োর, ভেঁপু গাড়ি। আমি লাফাতে লাফাতে কেন যাচ্ছি? আমার কি মনে ফগুন ধরেছে নাকি? আচ্ছা, এখান থেকে পড়লে কি হবে? এখান থেকে পড়লে কি হবে? আহ, মরে গেলাম রে, মরে গেলাম, আমি মরে গেলাম। এখন আমি উপরে উঠবো, উঠে কিছু পাহাড়ে ওঠার চেষ্টা করব। উপরে কেন তুলছিস না? আমাকে কি তোর ভালো লাগে না? এ সার শালা, তুই আমাকে উপরে উঠতে দিচ্ছিস না, তোর দিক দিয়ে উঠবো। ও উঠে গেছি রে হাগলুরা। তো আমি সামনে একটি ভেড়া দেখতে পেয়েছি, ভেড়া। তো চলো একে না, একে মারবো না, পালিয়ে চলো। তোকে যা, তোকে ছেড়ে দিলাম, যা তোর প্রাণ বকশিয়ে দিলাম। চল নিচে যাই। আমি পানির নিচে চলে এসেছি রে বন্ধুরা। তো উপরে উঠে গেলাম হাগলু। এখানে আমি কিছু কয়লা দেখতে পাচ্ছি, হাগলুগুলোকে আমি ভেঙে নেই, এগুলো দিয়ে আমার অনেক লাভ হবে হাগলুরা। তো তাড়াতাড়ি মেরে দেই, তাড়াতাড়ি হয়ে যাবে হাগলু। এ হাগলু ভাঙছিস না কেন? আমি তো এখন মরতে বসবো হাগলু রে, তাড়াতাড়ি মরে যা। ভেঙে দিয়েছি একটি, মরতে বসেছিলাম হাগলু রে। আরো একটি আছে, লেও হাগলুরা, এটাকেও আমি ভেঙে নেই, এটাকেও ভেঙে ফেলবো। তাড়াতাড়ি ভাঙ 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 ভাঙ। হাগলু কোথাকার, তোকে আমি আজকে ভেঙে ছাড়বো। একটু আছে, ভেঙে দিয়েছি। কিন্তু আমার কোল কি আমার কাছে এসেছে? মনে হয় না। তো চলো এখান থেকে আমরা সুইমিং করে অন্য কোথাও যাই। কিন্তু আমি তো উপরে উঠতে পারছি না, তো চলো সুইমিং করে দূরেই চলে যাই। তো হাগলুরা, এই হাগলু ডলফিন আবার কোথায় থেকে এলো? এ হাগলু, তোকে কিন্তু মেরে দিব। হাগলু রে, তোকে কিন্তু আমি ছাড়বো না, আমার থেকে দূরে যা। দাঁড়া, আমি একটু স্পিডে যাই, তুই আর ধরতে পারবি না। তাও আসছিস আমার পিছনে হাগলু কোথাকার, ঠোঁট হাগলু। তো চলো আমি এই পাশ দিয়ে উপরে উঠে যাই।
তারপরে ঘুমানোর জন্যে একটি বেড লাগাবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে হাগলু। তো কিন্তু এই হাগলু তো আমার পিছনে ছাড়ছে না রে হাগলু, ছেড়ে দে। তো চলে গেছে, না এখন আমার পিছনে আছে। তো এখানে একটি বেড লাগিয়ে আমি ঘুমিয়ে পড়ি, তাছাড়া জম্বিগুলো আমাকে কড়মড় করে মেরে ফেলবে। তো পেয়ে গেছি বেড, এখানে প্লেস করে দেই। আরে আমাকে ঘুমাতে দিচ্ছে না, কি লেখা হচ্ছে? Do not ফট টু ফট ফট ফট, এল্লা হিং পিং চটফট, এল্লা মশলা গান কেডো কয় রে ভাই। তো ঠিক আছে, আমি ঘুমানোর জন্য বারবার চেষ্টা করি, একবারও তো ঘুমাতে পারবো, কিন্তু এখনো তো রাতি হয়নি। না, আমার ঘুমাতেই হবে না, ছাড়া জম্বিগুলো আমার পটল তুলে দিবে। তাড়াতাড়ি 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 আমাকে ঘুমাতে দে ভাই, এতগুলো বারবার চেষ্টা করলাম হচ্ছে না কেন? আমাকে ঘুমাতে দে রে, না ছাড়া মেরে দিবি। ই ভাই আমাকে ঘুমাতে দে, এতগুলো বারবার চেষ্টা করলাম তাও দিচ্ছিস না আমাকে ঘুমাতে। এবার তো ঘুমাতে দে রে, আর একটা মেরে দেখি। এই শালা, তুই আমাকে ঘুমাতে দিলে না, তোকেই ভেঙে দিলাম। এবার কেমন বললা? ঠিক আছে চলো উপরে যেয়ে কোথাও বেড প্লেস করে ঘুমিয়ে পড়ি। এখানে ফেলানো ভালো হবে, কারণ কিন্তু আমি সামনে একটি বুনো নেকড়ে দেখেছি। তো গুড মর্নিং হবে কিছুক্ষণ পর। গুড মর্নিং গাইস, এটা হলো আমার আরও একটি দিন। তো চলো এখানে যাই, সামনে যাই। আরে এগুলো কি জম্বি রে, কি রে? তোকে মারবো রে আজকে। এই ডিস কেন এরে, মরে গেলাম আমি মরে গেলাম, এই বেঁচে গেছি, এই তাও পানির মধ্যে চলে গেছি, মরে যেতাম। দূর থেকে দেখি বা ভয় করেছি। আরে ওরা কি থুয়ে গেছে, ওগুলো কি মাংস নাকি রে? নিয়ে নেই। জম্বির মাংস খেতে কেমন? এই ভেড়াটাকে কি মারবো? মর। একটি শিয়াল, পালাও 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 পালাও। তো চলো আমরা এখন পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করব। কিন্তু চলো পাহাড়ে ওঠার আগে আগে কিছু নিলে ভালো হতো। উপরে উঠি উঠি উঠলাম উঠলাম উঠলাম, আর উঠতে পারছি না। হ্যাঁ চলো চলো নিচে থেকে কিছু নিয়ে আসি। আরে আমি ওদিকে কি জানি দেখলাম, ওগুলো কি ফুল নাকি? তো চলো এই মুহূর্তে ঘুরে ওগুলোর কাছে যাই। ওই যে ফুল, চলো ওগুলোকে নিয়ে নেই। এই ভেঙে গেল, আর কি এগুলো লাগবে না নাকি? এই লেগেছে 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 আগুন।
দুটো নিয়ে নিয়েছি। চলো এখন পাহাড়ে ওঠা যাক। তো চলো তাড়াতাড়ি করে আমি আগে পাহাড়টাতে উঠে পড়ি। তাড়াতাড়ি করে উঠবো রে হাগলু, না ছাড়া তো আমাকে আমার ফেলে দিবে। তো এ মুখতে পাচ্ছি না, এ মুখতেও পাচ্ছি না রে, কোন দিক দিয়ে যাই রে, আমাকে উঠে একটু দে রে। তো আমি একটু তাড়াতাড়ি করে উঠছি, আমার যেতে হবে সব থেকে উঁচু চূড়ায়, উঁচু চূড়াতে যাবোই আমি। তো হাগলু রে, পড়ে যেতাম এখনই, কিভাবে যাব? এই উঠে গেছি, এই কাঠটাকে তো আমি ভাঙিনি। তো ঠিক আছে উপরে যাই, উপরে যাই, আরো উপরে। এটা কি, এখানে বরফ কোথায় থেকে এলো? আমি কি এটাতে পা দিব? ঠান্ডা, আরে ঠান্ডা, আরে লাগছে রে, ঠান্ডা লাগছে রে। চলো উপরে উঠি, চলো। চলো এই গাছটার চূড়ায় উঠি। তো আর একটু তাহলেই আমি গাছটার চূড়ায় উঠে যাব। গাছটার চূড়ায় ওঠা অনেকটা কঠিন, তোমরা যেন কেউ চেষ্টা করো না, তোমরা কিন্তু পড়ে যাবে, মরেও যাবে। আমি কিন্তু প্রো প্লেয়ার, সেই জন্য পড়ছি না, মরছি না। চলো এটার মাথায় উঠি। কিভাবে উঠি, কিভাবে উঠি? চলো এই সাইড দিয়ে উঠি। আর একটি, উঠে গেছি রে। এখন আমি দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে উঁচু জায়গায়।
আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সবচেয়ে উঁচু জায়গায়। তো কেমন লাগছে গাইস? এটা হলো আমি, এবং আবারও দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকের জন্য বাই বাই।